জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটটিতে আজকে তিন জুলাই তিনটা গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ হয়েছে। এই ভিডিওতে সেই তিনটা নোটিশ আপনাদের সাথে শেয়ার করব। চলুন নোটিশগুলো দেখি। প্রথম যে নোটিশটা রয়েছে, অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার সংশোধিত কেন্দ্র তালিকা সংক্রান্ত। এখানে কেন্দ্র তালিকাগুলো উল্লেখ করে দিয়েছে, যদিও ইংরেজি ভার্সনে দিয়েছে, যাই হোক। এরপরে যেটা রয়েছে, প্রতিবন্ধী পরীক্ষার্থীদের জন্য অতিরিক্ত তিরিশ মিনিট সময়। অনার্স তৃতীয় বর্ষের যারা শিক্ষার্থী, সরি অনার্স চতুর্থ বর্ষের প্রতিবন্ধী শিক্ষার্থী যারা আছে তাদের জন্য তিরিশ মিনিট সময় বাড়ানো হয়েছে। মানে শুধু অনার্সের ক্ষেত্রে না, সবগুলো কোর্সের ক্ষেত্রে এরকমটা করা হয়েছে। সো যারা প্রতিবন্ধী শিক্ষার্থী আছে তাদের প্রত্যেকেরই কিন্তু তিরিশ মিনিট সময় করে প্রত্যেকটা পরীক্ষাতে প্রাপ্য সময় হিসাবে বিবেচিত হবে। এরপরে সর্বশেষ একটা নোটিশ রয়েছে, সেটি হচ্ছে ডিগ্রি পাস কোর্স, মানে দু হাজার বাইশ সালে যারা ডিগ্রিতে ডিগ্রি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে তাদের সাময়িক সনদপত্র এবং ট্রান্সক্রিপ্ট বিতরণ করা হচ্ছে। এগুলো আর কি কলেজ থেকে আপনাদেরকে নিতে হবে। কলেজ কর্তৃপক্ষকে এই জাতীয় বিশ্ববিদ্যালয়ের আঞ্চলিক কেন্দ্র বা যেগুলো রয়েছে এখান থেকে সংগ্রহ করতে বলা হয়েছে। সো আপনারা কলেজে যোগাযোগ করে এই সময়টার মধ্যে তিন জুলাই থেকে চব্বিশ জুলাইয়ের মধ্যে এগুলো সংগ্রহ করতে বলা হয়েছে। সো এই এটার পরে গিয়ে আপনারা এটা নিতে পারবেন, ওই যে একাডেমিক ট্রান্সক্রিপ্ট আর হচ্ছে সাময়িক সনদপত্র। যাই হোক, আজকে এই তিনটা নোটিশই প্রকাশ হয়েছে। আর আমি একটু অসুস্থ আছি, যার কারণে হয়তো আমার কণ্ঠটা এরকম শোনাচ্ছে, কথা বলার ধরন হয়তো চেঞ্জ হয়েছে। যাই হোক, এই ছিল ভিডিও।